এই যে অসাধারণ,
এটা হলো অ্যারাবিয়ান, এটা অ্যারাবিয়ান কাজের যে আমার যে আমার কোয়ালিটি, যে ফিনিশ, এটা আমরা তিরিশ বছর আপনার গ্যারান্টি দেবো।
হ্যাঁ
মাস্টার বেডরুম, এটার ভিতরে আপনার এটাও ফুল সিলিং হয়েছে, গেট করে দিছি, পর্দা সিস্টেম, এরকম থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে করা হয় আপনার।
ওরে ভাই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
এটি অনেক মানে হ্যাঁ বোর্ড।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি নোয়াখালীতে। ভিউয়ার্স, নোয়াখালীতে আমরা আসছি লতা জিপসামের মাধ্যমে। লতা জিপসাম কিন্তু আজকে আপনাদেরকে দেখাবে অসাধারণ একটি বাড়ির কাজ। যারা জিপসামের কাজ করতে চাচ্ছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। আমাদের যারা প্রবাসী ভাই আছেন এবং শৌখিন ভাই বোনেরা আছেন আমাদের বাংলাদেশে, তারা কিন্তু এইরকম বাড়িগুলো তৈরি করে থাকেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি, আজকে একদম ধামাকা প্রাইজে কিন্তু অসাধারণ অসাধারণ ডিজাইন দেখাবো। শুধু একটা দুটো ডিজাইন না, সব ধরনের ডিজাইন কিন্তু পাবেন এই বাসাটাতে। আমরা প্রত্যেকটা রুম দেখাবো এবং ডাইনিং, ড্রয়িং সব দেখাবো। তো আমাদের পুরো ভিডিওতে কিন্তু সাথে থাকবেন আমাদের আমির ভাই। তো চলুন আমরা আমির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো কেমন লাগি যে বাসায় নিয়ে আসছেন ভাই, আমরা তো কোথায় আছি একটু আপনার মুখে শুনি।
এটা হলো ভাই নোয়াখালী মাঝদি, মাঝদি কাম করছি, বাবু বাড়ি বাসি।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু এখন নোয়াখালীতে আসি শুধু মাত্র আপনাদেরকে দেখানোর জন্য, এত দূর থেকে আসছি আমরা ঢাকা থেকে। তো আপনারা যারা এরকম কাজগুলো করতে চান কিভাবে করবেন সব ভাইয়া কিন্তু ডিটেইলস বলবে। হ্যাঁ ভাইয়া,
এই এই ধরনের কাজগুলো যে ভাইগুনা করতে চায়, দেখা যায় কি আপনার এই উপরে যে সিলিংগুলো করতে চান, মাত্র আপনার তিরিশ হাজার টাকা হইলে এরকম আপনি ডিজাইন করাই নিতে পারবেন আমাদের দ্বারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো রুমটার এই উপরের সিলিংটা মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা। আর যদি পার স্কোয়ার ফিট বলে, দেখা যায় দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স,
যে কোনো জায়গায় নিয়ে ভিউস আমাদের দিয়ে করাইতে পারবে, যে কোনো জায়গায় যাইয়া। এই যে জানালার গেটগুলো আছে, মাত্র আপনার চার হাজার টাকা হইলে করাই নিতে পারবেন, পুরো গেট চার হাজার টাকা করে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মাত্র চার হাজার টাকা এই পুরো গেট। ওকে, আর এই যে দেখতেছেন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইন। এগুলো ছাড়া কিন্তু অসাধারণ ডিজাইন আছে ভিউয়ার্স, আমরা বাইরে কি দেখাই ভাইয়া। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখেন, এ ভাই এই ডিজাইনটাকে কি বলে? এটা ডাইনিং অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান সিলিং।
এটা এইটা বলে অ্যারাবিয়ান, এটা অ্যারাবিয়ান, হ্যাঁ অ্যারাবিয়ান। এটা মাত্র দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফিট হইলে আমাদের দিয়ে বাইরে করাইতে পারবে, যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় নিয়ে আমাদের দিয়ে, যে কোনো জায়গায় নিয়ে লতা জিপসাম দিয়ে করাইতে পারবে, ঠিক আছে।
ওকে, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়। হ্যাঁ ওকে, দেখেন ভিউয়ার্স এই যে অসাধারণ কিন্তু ডিজাইন, এই ডিজাইনগুলো নিখুঁত ভাইয়া, মানে কালার গুলো করছেন ভাই নিখুঁত কালার, অসাধারণ।
নিখুঁত। আর এগুলোর দেখা যায় কাজ কাজ দুইটা না দেখা যায় সব নিখুঁত।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে ড্রয়িং রুমে পরে যাচ্ছি, আগে হচ্ছে আমরা এই রুমটা দেখবো।
অনেকে আবার রং টাঙালো, যেরকম কাজ দিছে ওরকমই আমরা করে দেওয়া হয়েছে।
এই যে দেখেন এইখানে এই রুমটা, ওরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এটা একটা মাস্টার বেডরুম, এটার ভিতরে আপনার এটাও ফুল সিলিং হয়েছে। এরকম ধরনের যে কোনো কোনো ভাই যদি করাই নিতে চায়, দেখা যায় মাত্র পঁচিশ হাজার টাকা হইলে এরকম একটা রুম করাই নিতে পারবে।
আচ্ছা, একদম পঁচিশ হাজার টাকা হলে এই পুরো রুমটা কিন্তু হয়ে যাবে, বিশাল রুম।
হ্যাঁ পুরো রুমটা উপর, হ্যাঁ উপরের কাজটা উপরের কাজটা আপনার মাত্র পঁচিশ হাজার টাকা হইলে করাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাঁচ পার স্কোয়ার ফিট হলে
পার স্কোয়ার ফিট হইলে আপনার দুইশো আশি টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট।
ওকে দুইশো আশি টাকা করে পার স্কয়ার ফিট পড়বে।
তারপরও দেখা যায় যদি কাজ কম বেশি হয় এদিক সেদিক দেখা যায় কথার মাধ্যমে, ওটা আপনার
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে কিন্তু আপনাদের একটু কম বেশি হতে পারে, এটা কিন্তু আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। তো এই যে এই যে দরজা, আপনি দরজাটা দেখছি, এটা আমি সামনে থেকে দেখাই ভাইয়া। এই যে এখানে ঢোকার সময়, এই যে মেইন গেট থেকে ঢোকার সময় যে দরজাটা ভাই, এটা আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছে। কত?
এই এইটা একটা গেট হয়েছে, এই গেটটা মাত্র আপনার যাইয়া বিশ হাজার টাকায় বাইর করে দিয়েছি।
হ্যাঁ গেটটা মানে পুরো গেটটা বিশ হাজার।
হ্যাঁ, গেটটা কিন্তু ডাবল, এই পাশে এই পাশে দোনো পাশেই হয়েছে, দুই পাশে সেম হয়েছে, এক পাশে এক পাশে সেম, দোনো পাশে আপনার এটা।
হ্যাঁ দুই পাশে সেম। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে এই যে বাহ অসাধারণ।
কোনো কোনো বাইরে যদি টিভির ক্যাবিনেট করতে চায়, হ্যাঁ এরকম টিভির ক্যাবিনেট করলে মাত্র আপনার পনেরো হাজার টাকায় নিয়ে আমাদের দিয়ে করাইতে পারবেন, পনেরো হাজার টাকা দিয়ে করাইতে পারবেন।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা। ওকে ভাই, এই ডিজাইনটা দেখি, মানে একজন একজনের বাসায় ঢুকলে প্রথমেই কিন্তু তার বাসার সৌন্দর্য দেখে।
এই এই এইটা হইলো ড্রয়িং রুম, এটা ড্রয়িং, এটার লগে আবার স্পেস এতটুকু আছে, তো এইটার সাথে এই সিলিংটা আবার মেসিং করে দেওয়া হয়েছে, এই সিলিংটা মেসিং করে দিয়েছে।
এই যে দেখেন কি সুন্দর। হ্যাঁ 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 আচ্ছা ম্যাচিং করে দিছেন, এই যে হ্যাঁ খুবই সুন্দর।
এখান থেকে একটা ঝাড়বাতি দেওয়া হয়েছে, এটার সাথে এটা আমরা মেসিং করে দিছি মালিকের, যে এটা মালিকে পছন্দ করছে, এটা লুবার সিলিং, হ্যাঁ রাউন্ড সিলিং বলা হয়, এটা করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ এইটা হ্যাঁ আচ্ছা এগুলো কিন্তু মাত্র হ্যাঁ
তো যে কোনো ভাইরা কাম করাইবো, দেখা যায় যারা মানে আমি ভিডিও ছাড়ছি আমার দিয়েই দেখা যায় কি অনেকে দেখা যায় একজনের ভিডিও দেখে আর একজন আর কাম দিয়ে দেয়, ওই কাম আপনার ঠিক মতন হয় না, দেখা যায় আমার যে ডিজাইন যেটা আছে ওর কাছে ওটা নাই, ওটা না থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হুম না থাকতেও পারে। হ্যাঁ
তো যে কোনো ভাই ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, আমার দিয়েই আপনার দেখবেন যে কাজের যে ভাই সব কিছু আমার দিয়ে পাবেন না, আরেকজন দিয়ে দেখা যায় কাজ করতে গেলে ওইটা এটা পাবেন না।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে। তো ভাইয়া এই এই পাশে একটা আছে রুম, এই এই রুমটা একটু আমরা দেখাই দিই ভিউয়ার্স।
তো ওইটাই আপনার
এই যে অসাধারণ।
এটা হলো অ্যারাবিয়ান, এটা অ্যারাবিয়ান কাজের যে আমের যে আমের কোয়ালিটি, যে ফিনিশিং, হ্যাঁ কোনো আমের একটু ই নাই, নিখুঁত নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে দেখা যায় কাম করলে এটা ওইটা ডাল ডোল চিনে যায়, কিন্তু আমাদের একবারে যে কাজগুলো বেশগো দেখেন একবারে নিখুঁতভাবে আমরা করছি।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স এত নিখুঁত যে এখানে যে ভাইয়ের আকাশের ডিজাইনটা করছে, এটা মনে হচ্ছে যে সত্যি সত্যি আকাশ, ঘুমাইলে মনে হবে যে আকাশের মধ্যে শুয়ে আছেন।
হ্যাঁ
ওকে অসাধারণ।
এটারে আপনার অ্যারাবিয়ান না অ্যারাবিয়ান সিলিং বলে, এটা নতুন আপনার দুই হাজার আপনার চব্বিশ সালে নতুন ডিজাইন বেরিয়েছে অ্যারাবিয়ান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা নতুন ডিজাইন বের হয়েছে। আচ্ছা ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা খুবই সুন্দর লাগে। এই যে জানালার গেট, আমরা এই জায়গায় জানালার গেট করে দিছি, পর্দা সিস্টেম, এরকম বাইরে যদি করতে চাই আজকে মাত্র আপনার চার হাজার টাকা হইলে করতে পারবে।
হ্যাঁ আচ্ছা চার হাজার পড়বে, এর থেকে যদি একটু ছোট হয় তাহলে তিন হাজার হলে হবে।
হ্যাঁ তিন হাজার টাকা হইলেও এটা দেখা যায় কাজের সাথে কম বেশি করে দেখা যায় কাজ কম বেশি, এটা আপনার এটা বাজে না।
ওকে তো ভিউয়ার্স হ্যাঁ হ্যাঁ
যে ভাইরা কাম করাইব, হ্যাঁ এটা কোনো ব্যাপার ট্যাপার না।
হুম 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 দুই এক হাজার টাকাটা ব্যাপার না। হ্যাঁ
দেখা যায় যে কাজগুলো করছে কাজগুলো আপনার ভিডিও করে মানে দেখান যে যে বাইরে যে কোনো জায়গায় যে আমাদের দিয়ে কাজ করাইতে পারবে।
হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা জেলায় আমরা যাই ঘুরে ঘুরে কাজ করে দিয়ে আসি সব জায়গায়।
আচ্ছা আচ্ছা ওকে তো ভাই এগুলো গ্যারান্টি আছে তো নাকি?
এটা আমরা তিরিশ বছর আপনার গ্যারান্টি দেবো, আমরা একবার বিল্ডিং মানে অল গ্যারান্টি দিই, বিল্ডিং যতদিন আছে ততদিন, কিন্তু আমাদের তারপর লিখে দিতে তিরিশ বছর, তিরিশ বছরের মধ্যে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ মানে আমরা বলি তিরিশ বছর, কিন্তু মেইন কথা হচ্ছে ভিউয়ার্স বিল্ডিং যতদিন আছে আপনার কিন্তু এগুলো কিচ্ছু হবে না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ বিল্ডিং যতদিন। আর এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট দিয়ে করা হয় আপনার, এটি অনেক মানে হ্যাঁ বোর্ড, জিপসাম বোর্ড দেখা যায় যারা বিদেশে সৌদি আরব বা মালয়েশিয়া যারা বিদেশে থাকে থাইল্যান্ডের এগো বলা লাগে না, এরা জিপসাম কইলে এরা বুঝা যায় না না জিপসামটা কত হাট বা কতদিন থাকবে, একবার বলা লাগে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হুম হুম তারা জানে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো ভাইয়া যদি কেউ আপনাদের অফিসে গিয়ে কথা বলতে চায়, অফিস কোথায় আপনাদের?
আমাদের অফিস হইলো কদমতলি যাত্রাবাড়িতে, আর হইলো গৌরীপুরে আছে, আমাদের কুমিল্লাতেও আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দেখা যায় সমস্যা নেই, যদি কোনো অফিসে আসতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আপনি যোগাযোগ করতে পারে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাই কথাবার্তা কাজ এখন ধরুক বা পরে ধরুক বা কি কথাবার্তা কোয়া লাগে সমস্যা নাই, নাম্বার থাকলে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। মানে ভিউয়ার্স স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করলে অবশ্যই ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আর আপনারা ভিডিওতে যে ভাইয়াকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করে ভিডিও কল দিয়ে কিন্তু ভাইয়াকে দেখে তারপর অর্ডার করবেন বা হচ্ছে কথা বলবেন।
কিছু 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 জায়গায় দেখা যায় ছোট গ্যাপ থাকে, এরকম সিলিং আমের এরকম সিলিং করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম দেখা যায় যে আমি পছন্দ করে দিছি, মানে ছোট স্পেসের জায়গার ভিতরে সিলিংটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
তো কিছু কিছু জায়গায় টেকনিক্যালের কাজে মানে সৌন্দর্য করে আলোচনার ব্যাপারে।
হুম ভাই একটা আলোচনার ব্যাপার আছে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা কল করে কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন আপনাদের বাসাটা কিভাবে করলে সুন্দর হয় না হয়, সব কিন্তু আপনারা কথা বলে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ জি জি আচ্ছা, তাহলে এতে মাইতে তাহলে ভিডিওটা ই করলাম, দেখেন আর দেখাইয়া পরে আল্লাহ আপনার।
আচ্ছা, আর আর কিছু ভাই? হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না, কারণ হচ্ছে আপনারা যারা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন যদি করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর লতা জিপসাম কিন্তু ভিউয়ার্স অনেক বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা যারা নিতে চাচ্ছেন এরকম ডিজাইনগুলো তারা কিন্তু অবশ্যই কল করে সবকিছু ডিটেলস জেনে নেবেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।